মাথার মধ্যে একটা টেনশনই ঘুরছিল, খুব সকালবেলা উঠে রেডি হয়ে মেয়েকে রেডি করে ব্যাগপত্র রেডি হয়ে আমাকে কিন্তু বেরোতে হবে। শুধু আমাকে না, সবাইকেই বেরোতে হবে, যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি। 6:30 বেজে গেছিলো আর আমি খুব তাড়াতাড়ি উঠে গেছিলাম সকাল 6টার সময়। তার জন্য পুজোটাও কিন্তু আমাদের দিতে হবে। আর গঙ্গাসাগরে আসা মানে স্নান আর পুজোটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি সেই দুটোই যদি করতে না পারি তাহলে কিন্তু আসাটাই বৃথা। তো যাই হোক, এখানে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর মেয়েকে দেখো, মেয়ের কিন্তু চোখ থেকে ঘুমই নামছিল না। যাই হোক, ও যদিও কিন্তু খুবই টায়ার্ড, তার জন্য ওকে সেরকমভাবে রেডি ফেডি করে খাইয়ে দাইয়ে ওকে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা যখন গাড়িতে উঠেছিলাম, মেয়ে না একটুখানি শুয়ে পড়েছিল। আর গঙ্গাসাগরে যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেল থেকে মন্দির কিন্তু একদমই কাছে ছিল, মন্দিরটা খুব একটা বেশি দূরে ছিল না। তার জন্য তোমরা যারা ভাবছো গঙ্গাসাগর আসবে, তারা হয়তো আসতে পারবে, কিন্তু এসে তোমরা কিন্তু বেশি দিন হয়তো থাকতে তোমাদের হবে, কারণ গঙ্গাসাগরে অনেক কিছু দেখার জিনিস আছে। আর এখানে তোমাদের সত্যি ভালো লাগবে, যেহেতু একটা ঠাকুরের জায়গা, তো তোমাদের মন কিন্তু ছুঁয়ে যাবে। আর আমার মেয়েকে দেখো, মেয়ে কিন্তু শুয়ে পড়েছে। আর যেহেতু আমরা সকাল 6:45টার সময়ের দিকে আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে কিন্তু সব কিছু গেট সব কিছু খুলে গেছিলো, আর এখানে পুজোও কিন্তু স্টার্ট হয়ে গেছিলো। তার জন্য আমরা কিন্তু মন্দিরে দিকেই চলে এসেছি। আর মন্দিরটা দেখো এখন একদমই ফাঁকা। আর যেখান থেকে আমরা জিনিসপত্র নিয়েছিলাম গেট নাম্বার 2, এইখান থেকেই কিন্তু সমস্ত কিছু নিতে হয়। মন্দিরে সমস্ত কিছু এখান থেকে দিয়ে দেয়। আর আমরা কিন্তু এই দোকান থেকে নিয়েছি, আর এই দোকানটা ছাড়া আর কোনো দোকান কিন্তু খোলা ছিল না। আর এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। এখানে অনেক কিছু ছিল, ফেন্সি ফেন্সি ব্যাগ ছিল, কানের ব্রেসলেট, বাচ্চাদের অনেক কিছু ছিল, মানে ঘর সাজানো থেকে শুরু করে সমস্ত কিছু ছিল। তো আমি বেশিক্ষণ আর ভিডিও করতে পারছিলাম না, কারণ মেয়ে যেহেতু আমার কোলে ছিল আর বাচ্চাদের অনেক খেলনাপাতিও ছিল। আর এই দোকানটা দেখো, এই দোকানটা কিন্তু সত্যি খুব সুন্দর, অনেক কিছু মানে বলতে পারো সমস্ত কিছু ছিল। আমার ইচ্ছা করছিল অনেক কিছু নিতে, কিন্তু আমার কাছে হাতে একদম সেরকম সময় ছিল না। কিন্তু আমার মাথায় টেনশন হচ্ছিলো কি সকাল 10:30টার সময় গঙ্গাসাগর থেকে ভেসেলটা ছাড়বে, আর ওই ভেসেলটা মিস হয়ে গেলে কিন্তু প্রচণ্ড সর্বনাশ হয়ে যাবে। মানে সর্বনাশ কিছু হবে না, হয়তো আমাদেরকে গাড়িতে হয়তো রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো দেখো ডালাতে কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছে, প্রসাদ ছিল, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, ফুল, একটা ওই কী বেশ বলে ওই চিকচিকা, ওইগুলোও ছিল, ঘট ছিল, সমস্ত কিছু ছিল। তো দুটো ডালা নিয়ে আমরা কিন্তু মন্দিরের দিকেই আমরা যাচ্ছিলাম। এখানে সমস্ত কিছু ওরা দেখছিলো যে কী কী নেওয়া যায়। আর এখানে দেখো এত সকালবেলার দিকে দোকান কিন্তু এখন অবধি বন্ধ। তো আমি মন্দিরের দিকেই আমি যাচ্ছিলাম, আর আমার মাথায় একটা টেনশনই হচ্ছিলো যে পুজোটা যাতে আমি ভালো করে দিতে পারি, দিয়ে তারপরে কিন্তু আমি ভেসেলে যাতে উঠতে পারি, কারণ পুজোটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। গঙ্গাসাগরে সবাই আসে কি কি কী করতে, স্নান করতে আর পুজো করতে। আর আমাকে দেখো, আমি কিন্তু মন্দিরের এই ডালাটা নিয়ে কিন্তু মন্দিরের দিকেই যাচ্ছিলাম। সকাল 7টা তখন 10-15 বাজে। আর সত্যি বলছি, এই কপিলমুনি আশ্রমে যারা আসবে ভাবছো, তোমরা হয়তো খুব তাড়াতাড়ি ভাবছো যে আমরা আসবো, তারা তাড়াতাড়ি চলে আসো। কিন্তু এখন যেহেতু বর্ষার সিজন, মানে বৃষ্টির সিজন, এই বৃষ্টির সিজনে কিন্তু খুব একটা বেশি ভেসেল চলে না, ঠিক আছে, কারণ বৃষ্টির সিজনে ভেসেলটা নাকি ওরা অফ রাখে। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি পুজো আশ্রা দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমরা যেই বেরিয়েছি অমনি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বুঝতে পেরেছো আমরা কতটা দূর চলে এসেছি? আমরা কিন্তু ভেসেল পার করে আমরা চলে এসেছি। তারপরে দেখো মেয়ে কিন্তু গাড়িতে শুয়ে পড়েছে।
তো বাকি ভিডিও আমি তোমাদের নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো যে কি কি ওখানে মন্দিরে কি আছে না আছে। তো তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে আমার পেজটাকে সবাই একটু ফলো করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই আমাকে বলো। আমার মুখ চোখ দেখো, আমার মুখ চোখ কিন্তু পুরো শুকিয়ে গেছে, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আমার সঙ্গে আমার মেয়েও প্রচণ্ড টায়ার্ড ছিল, মানে খালি ভাবছিলাম যে গাড়িতে বসে একটু ঘুমালে হয়তো ভালো হতো। তো যাই হোক, এখানে অনেক কিছু ভাবতে ভাবতেই বাড়িতে যাচ্ছিলাম। আমার মেয়ে কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়েছে, আর আমার হাতের মধ্যে দেখো আলতা শুধু লেগে আছে। তো নেক্সট একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ওই মন্দিরের ভিতর কী কী আছে না আছে, ঠিক আছে, আমরা কীভাবে কী পুজো আচরা করলাম না করলাম তোমাদের সব কিছু দেখাবো। তো দেখো ফাইনালি আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে দেখো এই প্রসাদগুলোই দিয়েছে, এটা হচ্ছে খইয়ের লাড্ডু, ঠিক আছে, সঙ্গে ছিল হচ্ছে নকুনদানা আর এই ধাগাটা ও পড়েছে, আর এই নকুনদানাই ছিল। এই নকুনদানা কিন্তু আমার দিদা কিন্তু যখন গঙ্গাসাগরে আসতো তখন কিন্তু এই নকুনদানা আমাদেরকে দিত। আর এই ফটোটা কিন্তু ওই গঙ্গাসাগর থেকেই, আমাদের মন্দির থেকে এই ফটোটা দিয়েছে, বলেছে ঘরে রাখতে আর ঘরে পুজো করতে। আর এই যে দেখছো ঘরটা, এই ঘরটা কিন্তু আমি আমার দুয়ারের ঘরের সামনে।